শ্বশুরবাড়ি নিয়ে আজ অনেক মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ব্লগটা দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে। এখন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন ঘড়িতে বাজে বারোটা। সকালে উঠে আমি রমজানকে রান্নাবান্না করে দিয়ে দিয়েছি, সেটার ভিডিও শ্যুট করিনি। আজকে এত ঘুম পাচ্ছে, মনে হচ্ছে না শুয়েই থাকি, কিন্তু না, এখন উঠতেই হবে। সবাই মিলে আজকে আমরা একটু বেরোবো। আজকে আমি সবাইকে নিয়ে যাব লাঞ্চ করাতে। তো রমজানের তো অফিস আছে, সবসময় ছুটি পাওয়া যায় না। ও বললো, ওই মেনলি বললো যে তুমি সবাইকে নিয়ে চলে যাও আজকে, আমি অন্য কোনো দিন আবার যাব, এখন তো আমার ছুটি নেই, সময় নেই, তো তুমি যাও সবাইকে নিয়ে। তো সবাইকে নিয়ে আজকে আমি যাব লাঞ্চ করাতে। আর অনেকটা মিস করবো রমজানকে, কিন্তু কি করবো বলো, কাজের জন্য কিছু করার নেই। আর রবিবার দিন আমাদের প্রচুর কাজ থাকে, যে ওই দিনটা বেরোবো আর ওই রকমভাবে হয়ও না। আর যেহেতু লাঞ্চ করতে যাবো সবাই মিলে, তো একটা সময়েরও ব্যাপার রয়েছে। তো যাই হোক, এখন আমি ঝপাং করে রেডি হয়ে নেবো, ঝপাং করে না, তাড়াতাড়ি করে রেডি হয়ে নেবো। ঘরদোরটা একটু গুছিয়ে নেবো, বেডটা সেট করে নেবো। আর কিচেনটা গোছানোই আছে, রান্না বান্না করার পর গুছিয়ে নিয়েছিলাম। আমি তো রেডি হয়ে গিয়েছি অনেকক্ষণ হলো, প্রায় আধ ঘন্টা হলো। বারোটার সময় উঠে সাড়ে বারোটার মধ্যে রেডি হয়ে গিয়েছি। এখন বাজে হচ্ছে দেড়টা। আমি যখন দেখলাম দেড়টা, এই ঘড়িটা স্লো করা আছে কারণ ভিডিওর জন্য আগের দিন আমি করেছিলাম। তো আমরা বেরোবো লাঞ্চ করতে, বেরোতে বেরোতে দুটো বেজে যাবে, পৌঁছাতে পৌঁছাতে তিনটে। তাহলে ভাবো লাঞ্চ করবো কখন। আর এমনি সকাল থেকে আমি তেমন কিচ্ছু খাইনি, উঠতে দেরি হয়ে গিয়ে, দেরি বলছি, রমজানকে খাওয়া দাওয়া রেডি করে দিয়ে আমি খুব শুয়েছিলাম, ল্যাদ খাচ্ছিলাম, আর কিছু খাইনি, খিদেও পেয়েছে। এখন একটু বিস্কিট খাবো ভাবছি, তাও উঠতে ইচ্ছা করছে না। জানি না আমাকে কিসে ধরে রেখেছে, আটকে রেখেছে, আমার কেন এত ল্যাদ লাগছে। কিন্তু মেকআপটা করে ফেলেছি, মেকআপ মানে হালকা একটু টাচ আপ দিয়েছি। বলছি চুড়িটা চেঞ্জ করবো কিনা সেটাও ইচ্ছা করছে না, কি হবে, বোরখার তলায় তো থাকবে বলো। তো যাই হোক, আমরা বেরোবো এক্ষুনি, রমজানে কল করবো। লাঞ্চ টাইম হয়ে গেল, ব্রেকফাস্ট করে গিয়ে, কিন্তু এখন আমার ব্রেকফাস্টই করা হলো না। যে এখন দুটো আট, এখন বেরোবো ভাবো। ভাইরা ফোন করলো যে বেরো। বেরিয়ে তাড়াতাড়ি করে উঠে পড়লাম গাড়িতে। এবার সবাই মিলে যাচ্ছি একটা রেস্টুরেন্টে। তবে রমজানকে সত্যিই অনেক মিস করছি গো। আসলে একটা সময় পরে গিয়ে না, যেখানে হাজব্যান্ড থাকে না, সেখানে তুমি সেইভাবে আনন্দ করতে পারবে না। হ্যাঁ, অনেক ভালো লাগছে সবার সাথে যাচ্ছি, কিন্তু কোথাও একটা খালি খালি তো লাগছেই, তাই না বলো? এটা তোমরা যাদের বিয়ে হয়ে গেছে সবাই ফিল করবে এই বিষয়টা, কিন্তু কিছু করার থাকে না। আমি তো শুধু ভাবি যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে, ইভেন রমজানও যখন বাইরে থাকতো তখন এত কষ্ট হতো, খারাপ লাগতো। আর এখনও যাদের হাজব্যান্ডরা ধরো বছরে একবার কি ছ মাসে একবার বাড়ি আসে, সত্যিই তাদের বউয়েদের অনেক পেশেন্স গো। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আসলে একটা সময় পর সত্যিই সবাইকে ছেড়ে থাকা গেলেও নিজের হাজব্যান্ডকে ছেড়ে থাকা যায় না, সম্ভব নয়। আল্লাহ এইভাবেই বানিয়েছে এই সম্পর্কটাকে, তাই না বলো? আর আমরা কথা বলতে বলতে চলেও এলাম একটা রেস্টুরেন্টে, বাঙালি একটা রেস্টুরেন্টে। অ্যাকচুয়ালি ভাত খাবো, ওই বিরিয়ানি, মোগলাই, চাউমিন খেতে একটু ইচ্ছে করে না, লাঞ্চে তো নয়ই। এইদিকে এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, তো ভাবলাম সবাই মিলে এখানে একটু কিছু ট্রাই করি, মানে একটু থালি নিই। থালি পেয়ে গেলে আমার আর কিছু চাই না, জানো তো। থালি খেতে ভীষণ ভালো লাগে, অনেক রকমের অপশান থাকে না। আর এখানে বাবা দেখো খাবার আসেনি বলে বাবার মাথা খারাপ হয়ে গেছে মনে হয়, দেখো কীরকম একটা করছে। তো আমরা অর্ডারও করে দিয়েছি, সবাই সবার পছন্দের খাবার। ভাই মানা আর বোন একই রকম নিয়েছে, আর আমি বাবা আর মা নিয়েছি ভাতের থালি, আর ওরা নিয়েছে পোলাওয়ের থালি। তোমরা বেশ কিছু মানুষ আছো যারা আমাকে অসম্ভব ভালোবাসো, আমার পরিবারটাকেও অনেক অনেক দোয়া করো। তো তোমরা আমার সুখে দুঃখে সবসময় রয়েছো, তাই জন্যে তোমাদের সাথে আজ একটা কথা আমি শেয়ার করতে চাই। জানো তো, শ্বশুরবাড়ি নিয়ে অনেক কথা অনেক সময়ই আমাকে তোমরা কমেন্টে জিজ্ঞাসা করেছো বা বলেছো বা অনেক কিছু এর আগে হয়েছে, যদিও এখন আর কেউ সেইভাবে ওই ব্যাপারটাতে জিজ্ঞাসা করো না বা ওই ব্যাপারটা নিয়ে কোনো কমেন্ট আসে না, কিন্তু তারপরেও আমি তোমাদের একটা কথা শেয়ার করতে চাই। আমার কিন্তু আমার শ্বশুরবাড়ির সাথে এখন যোগাযোগ রয়েছে, তাদের সাথে আমাদের কথা হয়। আশা করছি এরপরে আমাদের সম্পর্কটা আরও অনেক বেশি সুন্দর হবে। হ্যাঁ, এই কথাটা বলার তোমাদের একটাই কারণ, তোমরা কিছু মানুষ থাকো, আমার সুখে সুখী হও, আমার দুঃখে দুঃখী হও। তো আমি মনে করি এইটুকু তোমাদের জানানো আমার উচিত। আমি চেষ্টা করব সব দিক ব্যালেন্স করার, সবাইকে ভালো রাখার, সবাইকে নিয়ে চলার। আর জানো তো, যখন তোমার পার্টনার তোমার সাথে থাকে, সমস্ত দিক থেকে তোমায় সাথ দেয়, তখন আর বাকি কোনো দিকেই তোমার মাথা দেওয়ার দরকার নেই। বাইরের লোকেরা তো থাকবেই তোমার মাথা খাওয়ার জন্য, তোমাকে উল্টোপাল্টা কথা বলার জন্য, কিন্তু দিন শেষে থেকে যাবে পরিবারের কিছু মানুষ। তাই বাইরের লোকের কথায় কান না দিয়ে সবসময় নিজের লোকেদের নিয়ে ভালো থাকা উচিত। হাজবেন্ড যখন ওয়াইফকে সব দিক থেকে সাপোর্ট করে, আগলে রাখে, বলতে পারো তুলোয় মুড়িয়ে রাখে, তখন কিন্তু সেই ওয়াইফ নিজেকে অনেক অনেক লাকি মনে করে। আলহামদুলিল্লাহ, যেরকম আমি। তো এর চেয়ে বেশি কিছু আমি এখন আর বলবো না। তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমি যেন সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। আমার বাবা মাকে আমি যেমন ভালো রেখেছি, আমি চেষ্টা করব সাধ্যমতো রমজানের বাবা মায়েরও খেয়াল রাখার। দিন শেষে যাই হয়ে যাক না কেন, তারা বাবা মা। বাবা মা কষ্টে থাকলে সন্তান যেমন ভালো থাকে না, তেমনই সন্তান খারাপ থাকলে বাবা মাও কখনো ভালো থাকতে পারে না। পৃথিবীতে এমন কোনো বাড়ি নেই যেখানে মান অভিমান নেই। এখানে খাবারগুলো বেশ ভালো, তবে সরু চালের ভাত বলে বাবার অতটাও ভালো লাগেনি। আর এখানে বোনেদের পোলাওয়ের থালিটাও চলে এসেছে, যেখানে রয়েছে লুচি, পোলাও, চিকেন কষা। আর আমি নিয়েছিলাম পমফ্রেট মাছের থালি, আর মা নিয়েছিল কাতলা মাছের থালি, আর বাবা নিয়েছিল নর্মাল ভেজ থালি। সবাই মিলে মিলেমিশে খাওয়া দাওয়া করছি, এর যে কি শান্তি সেটা আর কি বলবো। অ্যাকচুয়ালি প্লে বাটন পাওয়ার আনন্দেও বলতে পারো এই খাওয়া দাওয়াটা। তো লুচি আর আলুর দমটা টেস্ট করলাম যখন, মনে হলো যেন কি ভালো একটা খাবার খেলাম, ওয়াও জাস্ট ছিল। এরপর নিয়ে নিয়েছি টক দই, যাতে একটু হজম হয়। খাওয়া দাওয়া করে একটু পিছন দিকটায় এলাম। জানো তো, দেখো কত বড় স্পেস আর কি সুন্দর লাগছে। এই হালকা ঠান্ডায় এই পরিবেশটা একেবারে অন্যরকম লাগছে। কত নতুন নতুন ফুল গাছ বসিয়েছে দেখো, এগুলোই কিছু মাস পরে যখন ফুল ফুটবে না, আর চোখ ফেরানো যাবে না। আমরা তো ঠিক করেছি আবারও একদিন আসবো এই জায়গাটায়, খুব ভালো লেগেছে জানো তো। আর এখানে দেখো আমাদের ব্যালকনিতে রমজান যেমন গাছ বসিয়েছে, ঠিক তেমনভাবেই এখানে ওনারাও ওই টাইপেরই গাছ বসিয়েছে। আর এখানে লেবু গাছও বসিয়েছে, দেখো কত। রেস্টুরেন্টে লেবুর কোনো অভাব হবে না, এখান থেকে একটা করে তুলে নিয়ে গিয়ে কাস্টমারের প্লেটে দিয়ে দিতে পারবে। কতটা লাগিয়েছে দেখো, আর হয়েওছে লেবু প্রত্যেকটা গাছে অল্প হলেও। কেমন খেলে দিদি? আমায় টানতে টানতে নিয়ে এসছো,
ভালো, জোরে জোরে দুলাম। হুম,
দোলনা চাপবে বলেও আমায় নিয়ে এলো গাইস টানতে টানতে, জানো। জায়গাটা বেশ সুন্দর। কি এই জায়গাটা এসে কেমন মন্দারমণির ওই রিসর্টটার কথা মনে পড়ে গেল। নিজে নিজে দোল খা, হুম দোলাবো কেন, দোল খা।
হুম।
ওদিকে মানাকেও মুখ পাকাচ্ছে। বোন চাপলো তো আমিও চেপে গেলাম। ভালো লাগতো আগে অনেক এসব দোলনা টোলনা, এখন না আর ভালো লাগে না, মানে ওই এক্সাইটমেন্টটা আর কাজ করে না। বোনেদের যেমন এখনো রয়েছে ব্যাপারটা।
আমি দোলনা কেনার জন্য পাগল ছিলাম, আর আমি আর দাদা মারপিট করতাম, আর মা দোলনা ছিঁড়ে দিত।
হ্যাঁ, প্রত্যেকবারে বাবা দোলনা কিনে দিত, আর ভাই আর বোন মারপিট করতো, মা দোলনা কেটে দিত জানো। কি করবে দু ভাই বোন, এমন কে বসবে তাই নিয়ে, আর ভাই ইচ্ছা করে ওকে চাপিয়ে দিয়ে জোরে জোরে দোল দিত, আরো ভয় পেত।
আর পড়ে গেছিলাম একবার,
পড়েও গিয়েছিল একবার জানো তো।
এরম পাল্টি গিয়ে, এরম পাল্টি গিয়ে পিছন দিকে।
অনেক স্মৃতি রয়েছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা বেশ সুন্দর, ভালো। হ্যাঁ কি বলছো মা?
হ্যাঁ, বাবা উঠতে পারবে।
উঠবে তুমি? কোথায়? পড়ে যাবে মা, পড়ে যাবে। ওই দেখো মা আর মেয়ের কাণ্ড দেখো। মা তুমি উঠতেই পারবে, নামবে তো নামতে পারবে না।
কে বলেছে রে আমি নিয়ে উঠতে পারবো?
মা উঠো না, মা তুমি উঠো না, আয় নাম।
আর একটু দূরে যাও, লাগবে।
লেগেছে?
কি মজা! আমি এরমই তো ভালোবাসি ঘুরতে, বেড়াতে, খেতে, ভালো মন্দ খেতে।
খাওয়া দাওয়া করতে আর কি চাই।
আমার এইটাই পেলে ব্যাস, আর কিচ্ছু চাই না।
হ্যাঁ ভালো লাগছে জায়গাটা, বেশ সুন্দর ফাঁকা। আবার নামবি? বুড়ো বয়সে দেখো মায়ের কোলে চেপেছে, কোনো মানে হয়?
তুইও তো চাপিস রে, চুমু খা, তুই তো আরো বুড়ি।
আমি তো বুড়ো হইনি, আমি তো বুড়ো হইনি। হ্যাঁ আমি বুড়ি হয়েছি, তুই তো বুড়ো হয়ে গেছিস।
কেউ বুড়ি নয়, আমার কাছে সবাই বাচ্চা।
বাপি আসো চাপবে। মায়ের কোল থেকে এখন গেছে বাবার কোলে চাপতে, ভাবো এই বয়সে দু বাপ বেটি মিলে পড়বে, বুঝবে কোমরটা ভাঙবে।
আমাকে কালো লাগছে।
আসলে আমার হিংসা হচ্ছে, আমার বাবার সাথে চেপে নিয়েছে বলে একটু একটু হিংসা হচ্ছে। সবাই মিলে খুব সুন্দর একটা সময় কাটালাম, খুব ভালো লাগলো।
আর জায়গাটাও খুব সুন্দর জানো তো। মাকে দিয়েছিলাম তোর মাস্ক আমি।
আজ তোমাদের সাথে অনেক মনের কথা শেয়ার করলাম। চাইছিলাম বেশ কয়েকদিন ধরেই শেয়ার করতে, কারণ সুখে দুঃখে আনন্দে সমস্ত কিছুতেই তোমরা আমার পাশে থেকেছো। আশা করছি এই ব্লগটা সবাই দেখবে আর সবাই বুঝবে আমার ফিলিংসটা। আমি কিন্তু সবসময় চাই সবাইকে নিয়ে আগলে রাখতে, আগলে বাঁচতে, কারণ জীবন খুব ছোট্ট, অল্প কিছু দিনের। তো সবসময় সবাইকে সুযোগ দেওয়া উচিত, তাই না বলো? কোথাও একটা তুমি জায়গা করে নিতে পারবে তখনই যখন তুমি সুযোগ পাবে। তো এবারে আমরা বাড়ির উদ্দেশ্যে ফিরছি। মা খাবে চা, তাই বাবা এখান থেকে একটু চা আনতে গেছে, যদিও ভালো লাগেনি বলে চা নিইনি। রমজানের সাথে চলে এলাম বাড়ি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো।